ভাই রে ভাই, এত সুন্দর জায়গাটা দেখে না কি বলবো, মনে হচ্ছিলো যেন আমরা লাদাখে চলে এসেছি। সত্যিকারেরই এটা দেখে পুরো লাদাখ মনে হচ্ছিল। এত সুন্দর জায়গায় ফটোশ্যুট করবো না সেটা কখনো হয়, মন ভরে ফটো নিয়ে নিয়েছি। তাহলে চলো ভিডিওটা কিন্তু আমি ফার্স্ট থেকে স্টার্ট করি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আজকের বারটা ছিল শনিবার। শনিবার সকালবেলা আমরা কিন্তু রেডি হব। আর এখন সময়টা তোমার ওই 10:30 বেজে গিয়েছে। এরা কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর আমার না একটা কাল থেকে পিম্পল বেরিয়েছে, এত ডিস্টার্ব করছে আমাকে কি বলবো। বেসিক্যালি আমার মুখে কোনো কিছু র্যাশ আসে না, কিন্তু জানি না কী কারণে বেরোলো। আর আমি ওটা নিয়ে খুব প্যারেশানে আছি, আমি হাত দিয়েই যাচ্ছিলাম রাত্রি থেকে। তো সকালবেলা আমি রাত্রি থেকে এই ড্রেসগুলো বার করে রেখেছিলাম, বাকি ড্রেস কিন্তু আমি ব্যাগে সব ব্যাগ করে নিয়েছিলাম, কারণ আজকে আমরা সারা দিনটা ঘুরে চলে যাব বিকেলবেলা। তাও আমরা ছেড়ে দেবো, বেকার একটা দিন যদি রুম বুক করতে যাই এক্সট্রা পয়সা দিতে হবে, কারণ আমরা তো রাত্রি এখানে থাকবো না। সেই জন্য ভাবলাম আমাদের সাথে যাদের পরিচয় হয়েছে ওদের সাথে একটা বেশ বন্ডিং হয়ে গেছে, আমাদের ভালোই বন্ধুত্ব হয়ে গেছে। তো আমরা সবাই একসাথে আজকে ঘুরতে বেরোবো। কালকের দিনটা কিন্তু আলাদা আলাদাই ছিলাম, কারণ ওনারা ছিল অন্য রুমে ঠিকই, কিন্তু তেমনভাবে কিন্তু আমাদের ফ্রেন্ডশিপটা হয়েছিল না। তো আজকে সকাল থেকে কিন্তু আমাদের প্ল্যান হয়েছে তিনজনরা একসাথেই বেরোবো। আর যাব কোথায় সেটা তো সামনেই দেখিয়ে দিয়েছিলাম। তো তোমরা চলো দেখবে জায়গাটা জাস্ট ওয়াও। আর এই ভাইয়াটাই কিন্তু বলেছে এই জায়গাটার কথা। আমরা কিন্তু এর আগে দুবার এসেছিলাম, এই জায়গাটা সম্বন্ধে আমরা জানতাম না। তো এটা আজমির থেকে কিন্তু 1 ঘন্টা যেতে হবে। তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে এসেছি, ওই 10:15 বেজে গিয়েছিল। 45 মিনিটের মধ্যে কিন্তু আমাদেরকে রেডি হতে হয়েছিল, কারণ রুমটা আমাদের 11টায় ছাড়ার কথা ছিল। আর গাড়িও কিন্তু আগে থেকে এসে বসে আছে। আর আমি চাটা খাচ্ছিলাম, তো চাটা আমি বলেছিলাম একটু কারবা করতে, মানে কড়া চা, যেটা আমি না একটু মতলব কড়া না হলে খেতে পারি না নর্মালি চা, সেই জন্য খাওয়ার পরেই দেখলাম চাটা আমার মনের মতো হয়নি। কিন্তু তার আগে আমি ওনাদের বলেছিলাম, ওনারা বলল হ্যাঁ করবো কড়া করে, কিন্তু জানি না আমার চাটা মনে হয়নি একটুও ভালো হয়েছিল। যাক, একটুকু খেয়ে বেরিয়ে পড়লাম। আর আমাদের গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে বলছিল, কিন্তু গাড়িটা যে এতটা দূরে আছে সেটা জানতাম না। এই যে পায়ে হেঁটে আমাদেরকে এখন 5 মিনিটের মতো আসতে আসলো। আর এখানে এসে দেখছি মারুতি, ও মাই গড, মারুতি কতদিন পর দেখছি জানো তো। দেশেতেই কিন্তু মারুতি চড়তাম, মুম্বাই এখনও পর্যন্ত আমি মারুতি উঠিনি কোনোদিন, মারুতি বেসিক্যালি দেখাও যায় না। আর এই হোটেলের কাকুটা আমাদেরকে দিতে আসছিল বা গাড়ির সামনে। আর দেখো আমরা কিন্তু রেডি এনেছি। আর যেহেতু বাবু না খেতে অনেক লেট করবে, যেহেতু আমরা 11টায় চলে আসার কথা ছিল, আর বাবুর জন্য ওই জন্য আমি একটা আলুর পরোটা প্যাক করে নিয়ে নিয়েছি। ভাবলাম 1 ঘন্টা তো লাগবে, তাহলে ওকে আমি গাড়িতেই বসে বসে খাইয়ে দেবো। আর ও এত পেরেশান করছিল কি বলবো। দেখো আমরা কিন্তু ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি, আর বাইরের ভিউটা দেখো কি দারুণ লাগছিল না। অ্যাকচুয়ালি আমরা কিন্তু জানি না, ফটোতে যখন দেখেছিলাম, সামনাসামনি এসে দেখলাম ও মাই গড, দেখো মনে হচ্ছে জান্নাতে পৌঁছে গিয়েছি। এত সুন্দর লাগছিল দেখতে, পানির কালারটা, ভিউটা, চারিদিকে মনে হচ্ছিল পুরো লাদাখের সিন। ছবিতে যখন ওই ভাইয়া আমাদেরকে দেখিয়েছিল তখন বার দেখে আমি বলেছিলাম এই জায়গাটা তো আমি মিস করব না, কারণ এর আগে দুবার এসে মিস করে গিয়েছি, কারণ এই জায়গাটার ব্যাপারে আমরা জানিই না। তো ওই ভাইয়াটাই জানে, উনি বলছিল যে এই জায়গাটা যাবে না, এটা তো সব থেকে বেস্ট জায়গা। তো সেই জন্য একসাথেই বললো চলো তাহলে একসাথে একটা গাড়ি করেই যাব। তো একসাথেই আসলাম। বেশ সুন্দর লাগছে দেখো, ওয়াও, পানির কালারটা দেখে আমি জাস্ট ফিদা, মনে হচ্ছিলো পানিটাতে গিয়ে একটু নেমে পড়ি। এত ডিপ আছে কিন্তু পানিটা অনেক গভীর। আর এখানটাতে কিন্তু হেলিকপ্টার প্লেস, যেখানে হেলিকপ্টার ল্যান্ড করে।
আরে
রে ভাই, জায়গাটা দেখে জাস্ট দেখো কি ফিলিংসটাই না আসছে আমাদের, কি বলবো, এত কুল লাগছিল দেখে। তবে হ্যাঁ, এটা কোনো লাদাখ না, দেখে লাদাখ মনে হচ্ছিল না। ফার্স্ট যখন আমি ছবি দেখেছিলাম তখন ভাবলাম এটা তো পুরো লাদাখের মতো দেখতে লাগছে, কিন্তু না, এটা লাদাখ না, এটা হচ্ছে আজমির থেকে 1 ঘন্টা দূরে কিষানগড়, এখানে snow World নামে এটা পরিচিত। তবে বেশ ভালো জায়গা, এত ভালো লাগছিল না কি বলবো, মনে হচ্ছে পুরোই লাদাখ। দেখো লাদাখের ভিউ আমি দেখেছি, যাইনি তবে কোনো দিনও। আর লাদাখের ভিউ আর এই ভিউটা দোনো আমাকে সেম সেম লাগছিল। তো আমরা কিন্তু ওই সামনের দিকটাতে যাব ভাবছি, যেদিকে লোকেরা আছে অনেকটা, কিন্তু এই ওপর থেকেই না এত ফটো নিচ্ছিলাম, এত ফটো নিচ্ছিলাম যে আমাদের আর ফটো তোলাই শেষ হচ্ছিল না। চারিদিকটা কি ঘুরবো, আমরা তো এসেছি ঘুরতে, কিন্তু এত সুন্দর জায়গায় ফটো তুলে আর মন ভরছিল না। তো এর ফটো, ওর ফটো, ও এ সিঙ্গেল, ও ডুয়েট, এমন করতে করতে না আমাদের প্রায় 1 ঘন্টা টাইম কেটেই গিয়েছিল। কারণ গাড়িওয়ালা আমাদেরকে 1 ঘন্টা টাইম দিয়েছিল হাতে, যে আঙ্কেল বলেই দিয়েছিল 1 ঘন্টার বেশি কিন্তু এখানে থাকা যাবে না। আর দেখো এত ধূপও ছিল, আর তেমন সাদা সাদা চারিদিকের ভিউ, আর মাঝখানে আমরা ঘুরছি। দেখো জাস্ট কি বলবো, সত্যি বলছি কি ভালো যে লাগছিল। কিন্তু আমরা অনেক কিছু জায়গাটা মিস করে গেছি। নিচের দিকে যাওয়ার আগেই কিন্তু গিয়েছিল বলে না পুরো সব কিছু প্ল্যান পপাট করে দিয়েছে আমাদের।
বৃষ্টিটা এসে
তো দেখো আমাদের কিন্তু নিচে যাওয়ার তো সেই সময়টা পেয়েছিলাম না, কারণ আমরা ওপর থেকে এত ফটো নিয়েছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, শর্ট ভিডিও নিচ্ছিলাম, তো এই সব করতে করতেই না আমাদের সময়টা চলে গিয়েছে। যে যার এসে না এখানে ব্যস্ত হয়ে গেছে, কেউ কারোর যে ফটো নিয়ে দেবে সেই সুযোগ আর হয়ে উঠছে না, সবাই ব্যস্ত ফটো নেওয়ার জন্য একারা একারাই। তো বেশ ভালো লাগছিলো। তারপর কি করব, আমরা আর চলে আসলাম এখানে একটু রিলস নিতে। ফটো নিতে এসেছি, আমার বাবু এত ডিস্টার্ব করছিল, ও আমাদের ফটো নিতেই দিচ্ছিল না। আর এই জায়গাগুলো না অনেকটা রিক্সি আছে, এগুলো অ্যাকচুয়ালি মিট্টি না, এগুলো না সেই পাথর কেটে, মতলব পাথরের ডাস্ট যেগুলো গুঁড়ো হয় না, ওইগুলো কিন্তু আছে। আর এর নিচে দিয়ে কিন্তু মার্বেল যে পাথর না, ওগুলো তোলা হয়। এটা কিন্তু অ্যাকচুয়ালি এই জিনিসটা মানে পাথরের জন্যই বিশেষ করে ফেমাস আছে।
অ্যাকচুয়ালি
মানে এখান থেকে মাটির নিচে মিট্টি না, এগুলো কিন্তু আমি আগেও বললাম পাথরের যে গুঁড়োগুলো হয় না হোয়াইট হোয়াইট টাইপের, ওটা, এটা কোনো ধরনের মিট্টি না। এখানে হাত লাগলেই কিন্তু হোয়াইট কালার আসছে। তো একটা ডাস্ট গুঁড়ো যে ধরনের, মতলব তোমার তোমার ময়দার মতো এটা পুরো লাগছিল দেখতে, তো ওই ধরনের একটা জিনিস। আর এই মিট্টিগুলোকে কেটে কেটে সরিয়ে মার্বেল যে পাথরগুলো হয় ওগুলো তোলা হয়, তো ওটার জন্যই কিন্তু এখানে ফেমাস। আস্তে আস্তে এত মার্বেল দেখছিলাম, এত মার্বেলের দোকান দেখছিলাম, বড় বড় শোরুম, দোকান বলা যাবে না, ওগুলো একটা বড় বড় মানে ফ্যাক্টরির মতো যেসব জিনিসগুলো ছিল, তো এখান থেকেই কিন্তু ওগুলো তৈরি হয়। আর ওটার জন্যই কিন্তু এই জায়গাটা ফেমাস। আর এটার নাম কিন্তু snow World. আর বেশ বেশ সুন্দর লাগছিল, যারা মিস করেছে এই জায়গাটা, আগে কখনো যাওনি অবশ্যই যাও। তবে ওই ভাইয়াটাকে অনেক অনেক thank you বলবো, উনি না বললে আমরা কিন্তু জানতামই না যে এখানে এত সুন্দর একটা জায়গা আছে বলে। তো ওনার জন্যই আজকে আমাদের আসা হয়েছে। Thank you so much ভাইয়া। যাই হোক, আমরা কিন্তু এখন দেখো বৃষ্টি হচ্ছিলো বলে রিটার্ন চলে আসলাম। আর আমাদের পুরোটা কিন্তু ঘোরা হয়েছিল না, ঘন্টা টাইমও হয়ে গেছে আর বৃষ্টিও এসে গেছে। আমার বাবুকে দেখতে পাচ্ছ, এই একটা ছেলে কালকে না টিনাকে আর ভাইকে ধরেছিল, এত পেরেশান করেছিল যেন আমাদেরকে চিনেছিল না। আর আজকে কিন্তু এই আমার বান্ধবীটা আর ওই ভাইয়াটাকে ধরেছে যে এতটা মানে ওদেরকে পেরেশান করে রেখেছে। তবে সত্যি বলবো এত ভালো ছিল, তো কোনো রকমভাবে পেরেশান হয়নি, বরং বাবুকে অনেক প্যাম্পার করছিলো, যেটা ভাইও কালকে করেছে, টিনা ভাই দুজনেই। আর আজকে এনারাও অমন করছে, তো ও সেই জন্য ভাবছে যে বাবা আমার মাম্মার থেকে বেশি এনারাই আমাকে ভালোবাসে। তো যাই হোক, ও এত পেরেশান, দেখো আমার ফোনটাও নেয়নি, বান্ধবীটারই ফোনটা নিয়ে কিন্তু ও দেখছে।
বান্ধবী।
ওর নাম ছিল নাজরিন, আর বান্ধবী বলেই বলি। যাই হোক দেখো আমরা কিন্তু একসাথে ঘুরে টুরে চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া করছি। আর বাবু কিন্তু এখনও তার ফোনটাই নিয়ে রেখেছে, মানে যতক্ষণ গাড়িতে গিয়েছে আর এসেছে তার ফোনটা না ছাড়ছিল না। আমার এত খারাপ লাগছিল কি বলবো, যে একদম বুড়ি আদার যেটাকে বলে ভাববে, মানে আমার সত্যি খুব খারাপ লাগছিলো। তবে ওনারা এত ভালোবাসছিল বাবুকে, মানে দোকানে ঢুকেছে ওর জন্য দোকান থেকেও কিছু কেনাকাটা করতে পারেনি, বাপাস চলে আসছিল ওনারা, যে বাবু ছাড়ছিলই না ওনাদেরকে, আমাদের কাছে আসছিল না। ওকে বললাম চলো রুম থেকে ঘুরে আসি, ও রুমে আসছিল না, ও সেই তাদের সাথেই আসবে। তারা একটু কেনাকাটা করতে ঢুকেছিল, কিন্তু ওর জন্য আর কেনাকাটা করতে পারলো না। ও তাদেরকেও ছাড়ছিল না আর আমাদেরকেও ছাড়ছিল না, দুজনকেই থাকতে হবে। তো গাড়িতে তার কোলে শুতে শুতে গায়ে হেলান দিয়ে তার ফোন দেখতে দেখতে এসেছে, মানে বিশাল একটা ব্যাপার। ওর এখনও সবার থেকে এত অ্যাটেনশান পাচ্ছে না কি বলবো। যাক চলো, আমরা কিন্তু রুমে এসে আমার ড্রেসটা বৃষ্টিতে পুরো ভিজে গিয়েছিলো। অ্যাকচুয়ালি আমি জর্জেট ড্রেস পরেছিলাম তো, আর ব্যাক সাইডটা এত ভিজে গিয়েছিলো, এসে ফের ড্রেস চেঞ্জ করে আমরা এখানে চলে আসছি ঢাই দিনের ঝোপড়ি, মানে যেটাকে বলে ঢাই দিন কি ঝাপড়ি। তো এটা ওই আড়াই দিনে যেটা বানানো হয়েছিল, তো ওই জায়গাটাতে আমরা এসেছি। ওইটা কিন্তু আজমির শরীফের একদম পাশে। আর আমরা যেটা গিয়েছিলাম আগে ওই snow World, ওটা কিন্তু আজমির শরীফ থেকে 1 ঘন্টা দূরে। তো এসে রুম থেকে চেঞ্জ করে আর এই যে ঢাই দিনের ঝাপড়ি যেটা, ওখানে আসলাম। আর আমরা কিন্তু ওই যে পাহাড়টা আছে পেছন সাইডে, কালকে কিন্তু ওই যেটা তারাগড় মাজার, ওটা কিন্তু ওইখানে উঠেছিলাম। তো দেখো এই দিকের ভিউটা বেশ ভালো লাগছিল, তবে বৃষ্টি হয়ে না ক্যাচড়া হয়ে গেছে। এখানে তেমনভাবে কোনো মানে এ নেই, জায়গা নেই ঘোরার মতো।
তবে দেখতে বেশ ভালো লাগছিলো। আর এখানে কিন্তু ক্যামেরাম্যান ঘুরছে যেগুলো ফটো তুলে দেবে। আমরাও দেখো একটু ফটোশ্যুট নিয়ে নিচ্ছিলাম। আইফোন আছে ঠিকই, কিন্তু DSLR এর ফটো বেশি আমার ভালো লাগে। বৃষ্টির কারণে না সব ভিউগুলো এত সুন্দর লাগছিল যে ফটোগুলো মানে ফটো তুলে কেউ শেষ করতে পারছিল না, মন ভরে যে যার ফটো তুলেছে। আর এই দেখো এই মেয়েটাও কিন্তু বেশ সুন্দর একটা এ দিয়ে মাথায় ওই পাগড়ির মতো কিছু বেঁধেছিল, ভালো লাগছিল দেখতে। আমরা কিন্তু ওইসব লাগিয়েছিলাম না, তবে DSLR normally ফটোগুলো দেখো কেমন লাগছে শুধু, আমার তো ভীষণ ভালো লেগেছে এই
Give me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate
কি কেমন লাগলো ভিডিওগুলো, আমার তো বেশ ভালো লাগছিল, কারণ এত ব্যাকগ্রাউন্ডটা সুন্দর ছিল কি বলবো। দেখো বৃষ্টি হয়ে না আরও মৌসামটা সুন্দর করে দিয়েছিল। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, বাড়ি না সরি রুমে চলে যাচ্ছি। তো এখান থেকে তার আগে কিছু সেনি নিয়ে নিয়েছিলাম, যেগুলো কিন্তু আমরা এরপর কি প্যাক করে নেবো। এরপর কিন্তু আর আমরা বেরোতে পারবো না, কারণ ব্যাগ প্যাক করে চলে যাব। আর এখন সময়টা তোমার ওই 6টা বাজে, 6টা থেকে 6:30টার টাইমটা ছিল। আর আমাদের ট্রেনের টাইম ছিল কিন্তু 8টার সময়। আর এখান থেকে কিন্তু স্টেশন 5 মিনিট লাগে ঠিকই, বাট তবুও স্টেশনে গিয়ে থাকাটা বেটার, কারণ আগের সময় তো যা খারাপই হয়েছিল, শুধু নসিব সাথ দিয়েছিল বলে যাচ্ছিলাম, আসতে পেরেছি। তো দেখো এখন আমরা চলে আসছি। মুডটা টিনার খুব অফ ছিল, আমারও খুব অফ ছিল। আর এদের সাথেও মতলব এত বন্ডিংটা ভালো হয়ে গিয়েছিলো। দেখো একটা ফ্যামিলির মতো কিন্তু সবাই একসাথে ছিলাম আর বেশ ভালোও লাগছিলো। দুদিনটা আমরা কিভাবে কেটে গেছে বুঝতেই পারছিলাম না। আর ভাইয়ের সাথে, টিনার সাথে, আর ওই ভাইয়াটার সাথে এবং আমার ওই বান্ধবীটার সাথে এতটা ভালো বাবুর বন্ডিং হয়ে গিয়েছিলো। তো সবারই মনটা খারাপ, টিনা বিশেষ করে মানে বাবুর জন্য খুব মন খারাপ করছিল, এমনকি ও কাঁদতে লেগে গেছিলো কি বলবো।
সময়
ও বাবুর সাথে ভিডিও কলে কথা বলে, ফোন করে, তো সেই জন্য ওর মনটাও এখন খুব খারাপ, আমি চলে যাচ্ছি। তো আমারও খুব খারাপ লাগছিলো, আমারও অনেক এ লাগছিলো, কারণ একসাথে ছিলাম, ভেবেছিলাম একসাথেই মানে বাড়ি চলে গেলে তাহলে এতটা এ হতো না, কিন্তু ওরা রয়ে গেল, আমি চলে আসলাম। তো
জন্য বেশি মনটা খারাপ। আর আমরাও বাড়ি চলে এসেছি এখন ঠিকই, কিন্তু সবাইকে এত মিস করছিলাম। বেশ 3 দিনটা কিভাবে কেটে গেছিলো আমাদের বুঝতেই পারছি।
আমরা কিন্তু এখন চলে যাব জয়পুরে, আমরা কিন্তু মুম্বাই আসছি না, জয়পুর যাচ্ছি। আজমির থেকে কিন্তু ওই আমরা লোকাল ট্রেনের 2 ঘন্টা লেগেছে, 2 ঘন্টার মধ্যে চলে এসেছি। আর এখন আমরা জয়পুর স্টেশনে নেমেও পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটা আমি নেক্সট ব্লগে দেখাবো। এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কিন্তু কমেন্ট লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর এখন আমরা স্টেশনে ওয়েট করছিলাম, আমাদেরকে এখনও নিতে আসছে, তো আমরা তেমনভাবে কিছু জানি না, তো ওনারা চলে এসেছে, এখন যাচ্ছি। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করলাম।
me, baby. Don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it.